আজকে আমরা যে বনটিতে চলে এসেছি, এই বনটি গাজীপুর জেলায় অবস্থিত, কাপাসিয়া উপজেলা তরুল গ্রামে। এই বনটি অনেক বিশাল। আমি মোটরসাইকেল নিয়ে ঘুরেও এই বনটাকে আমি শেষ করতে পারিনি, এত বড়, প্রায় 10 কিলোমিটার জুড়ে এই বনটি আছে। সো এই বনটি আসলে একটি অবিশ্বাস্য একটি বন। বাংলাদেশে এখনও এরকম অভয়ারণ্য খুব বেশি নেই বললেই চলে। তো আমি এই বনটিতে এসেছি, আমিও জানতাম না যে এখানে এত বড় একটা বন আছে। তো আমার এক পরিচিত একজন ভাই বলল যে একটা বন আছে ভাই এরকম এরকম। তো আমি আসলাম বনটাতে। তো বনটা সবচেয়ে বড় মানে সারপ্রাইজিং বিষয় হচ্ছে এই বনটাতে বিভিন্ন ধরনের হিংস্র প্রাণী আছে এখনও, যেমন বন বিড়াল আছে, যেগুলো মানে বাঘ জাতীয় বলা চলে। তো বেশ কিছুদিন আগে এই বনের আশেপাশে থেকে অনেককেই ওই বন বিড়ালগুলো আক্রমণও করেছে। তো এখানে আরও আছে আপনার কিছু শেয়াল প্রজাতির কিছু প্রাণী আছে, যা আমি ঘুরেও দেখতে পারছি কিন্তু ভিডিও কভার করতে পারি নাই। তারা অনেক জঙ্গলের ভিতরে থাকে, তো এর জন্য হয়নি কাভার। তো এইখানে আরও আছে আপনার কাঠবিড়ালি আছে, বিভিন্ন ধরনের পাখি আছে, সাপ আছে। তো পাখিগুলো আমি দেখছি, আপনি এই একটা পাখি দেখা গেছে। আপনার এই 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 ধরনের বনে আসলে অবশ্যই আপনারা যারা ক্যামেরাম্যান আছেন বা যারা ফটোগ্রাফার করতে পছন্দ করেন, অবশ্যই বিভিন্ন প্রকার পাখি পাবেন। এখানে আমি অনেক প্রকার পাখি দেখেছি যা আসলে মানে স্বাভাবিক কোনো শহরে আমি এরকম পাখি দেখিনি। বিভিন্ন প্রকার পাখি, বিভিন্ন রঙের, আমি নামও জানি না এতগুলো পাখির। তো আমি অবাক হয়ে গেছি আসলে, এই আরেকটা পাখি, হ্যাঁ। তো এত পাখি আছে এই বনে। তো আরও অনেক ধরনের প্রাণী আছে এখানে। তো আপনি আসতে পারেন, বনটাতে আসতে পারেন, দেখতে থাকুন, অনেক সুন্দর পরিবেশ। আসলে এরকম পরিবেশ হয় না, একদম নিরিবিলি, কোনো মানুষ নেই, যানজন নেই, একদম শুনশান, কোনো ধরনের শব্দ নেই, যানবাহনের শব্দ নেই, ভালোই লাগে। বিভিন্ন প্রকার পাখি এখানে আছে। তো গাছগুলো বেশি মোটা না, গাছগুলো আসলে যে গাছগুলো অনেক বড় হয় সেগুলো স্থানীয় লোকজন কেটে নিয়ে যায় বা বন বিভাগের লোকজন কেটে নিয়ে যায়, এরকম হতে পারে আর কি। তারপরেও এখানে মানে পাখি বা প্রাণীদের অভয়ারণ্য। আমি এখানে বিভিন্ন প্রকার মানে বেজি জাতীয় পাখি দেখছি, বেজি জাতীয় পশু দেখেছি, মানে প্রাণী, বেজি জাতীয় যে প্রাণীগুলো ওগুলো দেখেছি, কিন্তু আমি বুঝতে পারিনি এগুলো কী প্রাণী। মানে আমি এখানে আসার পর আমি প্রায় 2 ঘন্টার মতো ছিলাম। 2 ঘন্টায় আমি অনেক ধরনের মানে প্রায় বিলুপ্ত প্রজাতির প্রাণী দেখেছি আমি। তো আপনাদের যারা প্রাণী প্রেমী বা প্রকৃতির প্রেমী, তারা আপনারা আসতে পারেন এরকম পরিবেশে। এরকম পরিবেশে আসলে অবশ্যই আপনারা আমার নতুন কিছু উদ্ভাবন করতে পারবেন। ধন্যবাদ।